আসসালামু আলাইকুম। আগামী ২০ জানুয়ারি থেকে নতুন ভোটার তালিকা শুরু হচ্ছে। আপনার জমি জমা ঠিক রাখতে আপনি সঠিকভাবে ভোটার হন। আপনার nid-তে যেন কোনো ভুল না থাকে সে বিষয়টা খেয়াল করুন। কারণ আপনারা জানেন যে ভোটার আইডি বর্তমান সময়ে কতটা গুরুত্বপূর্ণ। দেখা যাবে যে আপনার ভোটার যদি আপনার ঠিক মতো না হয়, আপনার ভোটারের পিতার নাম, মাতার নাম, ঠিকানা, এই বানানগুলো যদি সঠিক না হয় তাহলে কিন্তু আপনি পরবর্তীতে সমস্যায় পড়বেন। ধরুন আপনি জমি ক্রয় করেছেন, আপনার ছেলেকে জমি দলিল করে দিয়েছেন, একটা নাম দিয়ে, তিনি নাবালক ছিল, এখন যখন ভোটার হয়েছে ভোটারে দেখা যাচ্ছে আরেকটা নাম দিয়ে দিয়েছেন। অর্থাৎ ভোটার আইডির সাথে জমির কাগজপত্রের নামের মিল যদি না থাকে, পিতার নাম, মাতার নাম, কোথাও যদি একটু আকার ওকার ভুল থাকে, জের জবর যদি ভুল থাকে, তাহলে কিন্তু অনেক ধরনের সমস্যা। আপনারা জানেন যে দলিলের সাথে, জমি জমার কাগজপত্রের সাথে nid-র নামের যদি ছোটোখাটো কোনো ভুল থাকে, আকার ওকার যদি ভুল থাকে, তারপরে কিন্তু প্রত্যয়ন দিয়ে কিন্তু সেই কাজগুলো পরবর্তীতে করতে হয়। তো এটা যেন আপনার না হয়, এজন্য সঠিকভাবে আপনার যদি দলিলের সাথে আপনার ছেলে সন্তানের নামে বা আপনার নামে যদি কোনো জমি থাকে, তাহলে সেটা আপনার দলিলের সাথে আপনার ভোটার আইডি, আপনার নতুন ভোটার আইডি, সেখানে যেন কোনো গরমিল না হয়, বা আপনার পিতামাতার নামের সাথে আপনার নতুন ভোটার সেখানে যেন কোনো ধরনের কোনো ভুল না হয়। তো আসলে আজকে ভিডিওতে মূল আলোচনার বিষয় এই জমি জমার কাগজপত্র ঠিক করতে, জমি নিয়ে বিরোধ, হয়রানি, ভোগান্তিতে না পড়তে চাইলে আপনার nid যেন সঠিকভাবে হয় এবং এই নতুন ভোটার তালিকায় নিজের নাম অন্তর্ভুক্ত করতে নিজে ভোটার হতে কি কি কাগজ লাগবে সেই সমস্ত বিষয় আজকে এই ভিডিওতে আলোচনা। দেখুন, আপনারা জানেন যে এই বিষয়ে গত বেশ কয়েকদিন হলো আলোচনা চলছে যে নতুন নতুন ভোটার তালিকা হবে, বাড়ি বাড়ি গিয়ে ভোটার নিবন্ধন হবে। তো আপনারা জানেন যে বর্তমান সময়ে ভোটার হতে যে সমস্ত কাগজপত্র লাগে তা যদি আমরা একটু স্পষ্ট করে বলি যে অনলাইন জন্ম নিবন্ধন, অর্থাৎ আমরা যদি জনস্বার্থে সেই বিজ্ঞাপনটি বা সেই নিউজটি যদি আপনার সাথে শেয়ার করি, যেমন ভোটার তালিকা হালনাগাদ ২০২৫ খ্রিস্টাব্দ, এখানে বলা হচ্ছে সারা দেশব্যাপী আগামী ২০/১/২০২৫ খ্রিস্টাব্দ থেকে পরবর্তী ২ সপ্তাহ পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করা হবে। যাদের বয়স ১/১/২০০৮ সালের পূর্বে তারা ভোটার হতে পারবেন। নতুন ভোটার হওয়ার ক্ষেত্রে যে সকল ডকুমেন্ট প্রয়োজন হবে, যেমন ১ নম্বর অনলাইন জন্ম নিবন্ধন সনদ আবশ্যক, সেটা অবশ্যই থাকতে হবে। ২ নম্বর শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, চেয়ারম্যানের বা কমিশনার কর্তৃক নাগরিকত্ব সনদ আবশ্যক, মানে চেয়ারম্যান সার্টিফিকেট যেটা বলে থাকে। ৩ নম্বর হচ্ছে যে চেয়ারম্যান বা কমিশনার কর্তৃক নাগরিকত্ব সনদ আবশ্যক।
স্থায়ী বাসিন্দার প্রত্যয়ন। তারপরে 4 নাম্বার আছে যে চেয়ারম্যান বা কমিশনার কর্তৃক নতুন ভোটার হওয়ার প্রত্যয়নপত্র আবশ্যক। 5 নাম্বার চেয়ারম্যান বা কমিশনার কর্তৃক ওয়ারিশ বা পারিবারিক সনদ আবশ্যক। 6 নম্বরে পিতা মাতার জাতীয় পরিচয়পত্র, মৃত হলে মৃত্যু সনদ আবশ্যক। 7 নাম্বার স্বামী বা স্ত্রী জাতীয় পরিচয়পত্র ও কাবিননামা যদি বিবাহিত হয়। 8 নাম্বার ভাই বোন বা চাচা ফুবু যে কোনো তিনজনের জাতীয় পরিচয়পত্র ও মোবাইল নম্বর আবশ্যক। 9 নাম্বার দাদা দাদির জাতীয় পরিচয়পত্র যদি থাকে। 10 নাম্বার বৈধ পাসপোর্ট কপি প্রবাসী হলে আবশ্যক। 11 নাম্বার ইউটিলিটির বিলের কপি বা বিদ্যুৎ বিল বা গ্যাস, বিদ্যুৎ, পানি বিল আবশ্যক। খাজনা বা পৌরকর চৌকিদারি রসিদ আবশ্যক। রক্তের গ্রুপের রিপোর্ট। আপনারা জানেন যে এনআইডিতে যদি আপনার রক্তের গ্রুপ দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার জন্য ভবিষ্যতে কিন্তু অনেক ধরনের বিপদ থেকে আপনারা সমাধান পাবেন, অনেকগুলো বিষয় কিন্তু ভালো হবে। তারপর আছে 14 নম্বর জমির খতিয়ান বা ভূমি উন্নয়ন, ভূমিহীন হলে চেয়ারম্যান বা কমিশনার কর্তৃক ভূমিহীন সনদ আবশ্যক। অফিসের ডকুমেন্টস সমূহ আগে সংগ্রহ করে রাখুন, শেষ সময়ের জন্য অপেক্ষা করবেন না। নাগরিকত্ব সনদ, ওয়ারিশান সনদ, ভোটার প্রত্যয়ন। এখানে যে বিষয়গুলো বলা হচ্ছে সেই কাগজগুলো কিন্তু আপনার অবহেলা করবেন না, মানে দেরি করবেন যে যখন হয় তখন দেখা যাবে। কিন্তু এই ভোটার হওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভোটার দেখা যাবে যে আপনি এখন ভোটার হচ্ছেন না, আপনার বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদ করছে, তথ্য সংগ্রহ করছে, কিন্তু আপনি বিষয়টা গায়ে লাগাচ্ছেন না। অনেকেই কিন্তু এ ধরনের হয় যে বয়স হয়ে গেছে 35, কিন্তু এখনও ভোটার হয়নি। কাজেই এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করেন, মানুষ যেন জানে, সচেতন হয়, উপকৃত হয়। নতুন ভোটার তালিকা আগামী কিন্তু 20 জানুয়ারি 2025 থেকে কিন্তু শুরু হচ্ছে। এই বিষয়ে অনেকগুলো কিন্তু আপনারা ভিডিও জানেন, অনেকগুলোতে নিউজ আপনারা এই বিষয়গুলো জেনেছেন। তো ভোটার আইডি, ভোটার হতে যে সমস্ত কাগজগুলো লাগে, যে অনলাইন জন্ম নিবন্ধন, তারপরে পিতামাতার ভোটার আইডি ফটোকপি, বাড়ির ট্যাক্স পরিশোধের রসিদ, চেয়ারম্যান সার্টিফিকেট, নাগরিকত্ব, স্থায়ী বাসিন্দার প্রত্যয়ন, মানে এই যে কাগজগুলো, এগুলো কিন্তু আপনারা অনেক কিন্তু ইউটিউবে বিভিন্ন ভিডিওর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। সর্বোপরি আমি বলবো যে আপনারা ভিডিওটি শেয়ার করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।